তুমি দমন করবে কাকে? ভাসানীকে? ভাসানী তুমি 6 বছর ছিলা সহকর্মী, ভাসানী দমন হই না মানুষটা। লিয়াকত আলী পারে নাই, ব্রিটিশ গভর্নমেন্ট পারে নাই। আমি দমন হই না বান্দা নই। কারো কামান দেখে কঠোর শাস্তির কথা শুনে ভয় করবে না। একজন কাগজালা বলে যে মৌলানা সাহেব আমেরিকার দোষ বাংলার স্বাধীনতা নস্যাৎ করবে। মায়ের চেয়ে দরদ বেশি তাকে বলে গাইনি। কি দরদ আমেরিকার বিরুদ্ধে! আমার জন্ম হইতে আরম্ভ করছি সাম্রাজ্যবাদীর বিরুদ্ধে সংগ্রাম। আমি মরব, কিন্তু সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ, সামন্তবাদের জড় উৎখাত করে মরব, জড় উৎখাত করে মরব।
The Prophet of Islam, he married a businesswoman. No, not only he married a businesswoman, first he worked under her. She took a job. She took a job under her. Later, he married her. I said, if you want to be a good Muslim, you have to follow the footsteps of the great Prophet. And you have to marry a businesswoman. And if you can't find one, come to us. We have plenty of them. Thank you.